আপনি একটা বাড়ি বানাবেন, বাড়িটার জন্য একটা জায়গা লাগবে। এখন জায়গাটা যত বড়, বাড়িটা কি তত বড় হবে? না, বাড়িটা তত বড় হবে না, কিছু জায়গা তো ছাড়তে হবে। আবার বাড়িটা যত বড় হবে তার দরজা কি তত বড় হবে? না, দরজা অনেক ছোট হবে। আবার ওই দরজার একটা তালা লাগবে, তালাটা কিন্তু আরো ছোট। ওই তালার চাবি খোলার জন্য যে চাবিটা লাগবে সেটা আরো ছোট, তাই না? আবার এই ছোট জিনিসটা ছাড়া কিন্তু আপনি বাড়িতে ঢুকতে পারবেন না। আমি কি বলতে চাচ্ছি, মানে ছোট জিনিসেরও একটা দাম আছে, এটাকে অবহেলা করা যাবে না। যেমন এই যে ছোট্ট এনসিপি, এখন কিন্তু এই এনসিপি একটা চাবির মতো, এটা ছাড়া কোনো দরজাই খোলা যাচ্ছে না, <laughs> কোনো দরজাই খোলা যাচ্ছে না। জুলাই সনদপত্র এবং নির্বাচন কিভাবে হবে এটা নিয়ে গত 8 মাস, 14 মাসের মধ্যে 8 মাস এই আলোচনাই চলতেছে। কিন্তু কিভাবে নির্বাচনটা হবে, কিভাবে জুলাই সনদপত্রটাকে ঘোষণা দেওয়া যায়, স্থানীয় নির্বাচনটা কি আগে হবে না পরে, এইসব আলাপই চলতেছে গত 8 মাস। একটা টাইমে আমরা বুঝতে পারলাম যে না, সবাই এক জায়গায় আসছে, জুলাই সনদপত্রের ঘোষণা সবাই দিতে চায়। এমন না যে কোন দল বলতেছে যে না আমরা জুলাই সনদপত্র চাই না, সবাই কিন্তু একটা জায়গায় আসছে। কিন্তু এটা বাস্তবায়ন কিভাবে হবে? বাস্তবায়ন করতে চাচ্ছে একটি বড় দল যে আমরা এই যে জাতীয় নির্বাচন করব, সেই জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট দিয়ে দিব, ওইখানে হ্যাঁ না ভোটটা হয়ে যাবে। মানে আপনারা, মানে জনগণ জুলাই সনদপত্র চায় কি না ওই ভোট থেকে বোঝা যাবে। এখন প্রশ্ন হলো, জাতীয় নির্বাচনটা যদি সুষ্ঠু না হয়, জাতীয় নির্বাচনে যদি মনে করেন যে একটা এলাকায় গন্ডগোল হইলো আর একটা এলাকায় ভালো হইলো, ওই এলাকাটা ভোট স্থগিত, ওইটা আবার পরে ভোট হবে। আবার এমনও হইতে পারে সব এলাকায় গন্ডগোল হয়েছে, 80% এলাকায় যদি গন্ডগোল হয় তাহলে তো ওই নির্বাচনটা আর হবে না, ওই নির্বাচনটাকে তো বাতিল ঘোষণা করতে হবে। আর ওই বাতিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে ওই হ্যাঁ না ভোটটাও তো বাতিল হয়ে যাবে, তাই না ভাই? হ্যাঁ না ভোটটার সঙ্গে যদি আপনারা জাতীয় নির্বাচনটাকে জড়ায়া দেন তাহলে কিন্তু রিস্ক রয়ে গেল। এবং এমনও প্রবলেম হইতে পারে জাতীয় নির্বাচন আমি মানি না, এমন কথাও তো আমি বলতে পারি যে আমি হাইরা গেছি, আমি মানলাম না, এখানে গন্ডগোল হয়েছে, আমি একটা মামলা ঠুইকা দিলাম। যেমন দেখেন এই যে ডাকসুর নির্বাচন, জাকসুর নির্বাচন, এগুলা কিন্তু প্রথম দিকে মাইনা নিতে চায় নাই। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফলাফল দিতে 48 ঘন্টা লাগছে, এই 48 ঘন্টা লাগাইলো কারা? শিক্ষিত লোকরা। ওইখানে কোনো দিন মজুর ছিল না, শ্রমিক ছিল না, অল এডুকেটেড পার্সন। আরে বাপ রে বাপ, দেশের সেরা সেরা শিক্ষিত ব্যক্তিত্বরাই, ওনারাই কিন্তু এই 9-6 করার চেষ্টা করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে। পুরা দেশের নির্বাচনে যদি এরকম 9-6 ঘটনা চলে আসে, তখন তো ওই হ্যাঁ না ভোটটা, মানে জুলাই সনদপত্রটা বাতিল হয়ে গেল, তাই না? বাতিল হয়ে যাবে। যার জন্য জামাত কোনো ছাড় দিবে না। জামাত স্পষ্ট ভাষায় বইলা দিছে যে জাতীয় নির্বাচনের সময় যদি গন্ডগোল হয়, সেই গন্ডগোলের মধ্যে তো আপনারা ফেলে দিবেন জুলাই সনদপত্রকেও, ওইটাও তো গন্ডগোলের মধ্যে পড়া যাবে, ওইটাও তখন বাতিল হয়ে যাবে। যার জন্য ওনারা নভেম্বরেই চাইছে হ্যাঁ না ভোটটা, নভেম্বরের মাঝামাঝিতে ওনারা চাচ্ছে হ্যাঁ না ভোট। হ্যাঁ না ভোটটা হয়ে যাওয়ার পর দেশের মধ্যে একটা শান্তি চলে আসবে ভাই। আর ওই শান্তিটা আসলে সবাই জাতীয় নির্বাচনের দিকে ঝুঁকা পড়বে। এই জাতীয় নির্বাচনের ঢেউটা আসতেছে না কেন? জনগণের মনে ওই ঢেউ লাগতেছে না একটাই কারণ, জুলাই সনদপত্রের ঘোষণা হয় নাই। আমার বিশ্বাস একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই জুলাই সনদপত্রের ঘোষণা চায়, বিএনপিও চায়, কিন্তু বিএনপি আগে দিতে চায় না কেন? এইখানেই হলো বড় প্রশ্নটা। জুলাই সনদপত্র ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই সফলতার ফসল কার ঘরে উঠবে? জামাতে ইসলামের ঘরে উঠবে, এনসিপির ঘরে উঠবে। যারা এখন চাচ্ছে যে আমরা জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদপত্রের নির্বাচনটা চাই, হ্যাঁ না ভোটটা চাই, তাদের ঘরেই তো যাবে। এর মধ্যে সবচেয়ে আগে আছে কে? জামাতে ইসলাম। ওনারা প্রথমে যেখানে ছিল এখনো সেইখানেই আছে এবং একই জায়গায় আছে, বিন্দু মাত্র ছাড় দিবে না। ছাড় কেন দিবে? কি কারণে ছাড় দিবে? এরকম সুযোগ কি আর আসবে? এই জুলাই সনদপত্র ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই হাতিয়ারটা পানিতে ফালায় দিতে হবে। কোন হাতিয়ার? যে হাতিয়ার নিয়ে আওয়ামী লীগ গত 54 বছর খেলছে আমাদের সঙ্গে, সেটা কি? স্বাধীনতার পক্ষে বিপক্ষে রাজাকার, ওই খেলাটা বন্ধ হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ যে খেলাটা খেলছে জাতির সঙ্গে, জাতিকে যে খেলাটা দিয়া বোকা বানাইছে, সেই খেলাটা অন্যরাও খেলতে চাইছিল, বোকা বানাইতে চাইছিল। কিন্তু মানুষ কি এখন বোকা? নিশ্চয়ই মানুষ বোকা না। মানুষ তো আগের মতো নাই ভাই। এই সোশ্যাল মিডিয়া মানুষকে অনেক দূর আগায় নিয়ে চলে গেছে। মানুষ এখন অনেক কিছু বুঝতে পারে, সারা দুনিয়ার খোঁজ খবর তার হাতের মুঠায়। তো অতীতে আপনারা যা কিছু কইরা আসছেন, তখন এই সোশ্যাল মিডিয়া যদি থাকতো না, আপনারাও উইড়া চলে যাইতেন, উড়াই দিত তো আপনাদেরকে জনগণ। যে যেমনে পারছেন সেভাবেই তো দেশ চালাইছেন। অতীতের কথা আমরা কেউ ভুলি নাই। এই জেনারেশন হয়তো জানে না, কিন্তু জানার জন্য ওই যে সোশ্যাল মিডিয়া, এখান থেকে সব কিছু জাইনা নিবে। দেখেন ভাই ব্রাদার, ভালোবাসার জবাব ভালোবাসা, ঘৃণার জবাব ঘৃণা। আপনারা যেটা দিবেন সেটাই তো ফেরত পাবেন, জনগণ সেটাই ফেরত দিবে। আপনারা জনগণের মন বুঝতে পারতেছেন না। জামাতে ইসলাম জনগণের মনটাকে নিয়ে যেভাবে স্টাডি করছে, আপনারা সেভাবে স্টাডি করেন নাই। আপনারা স্টাডি করার সময়ই পান নাই, কারণ আপনাদের দলের লোকরা আপনাদেরকে এতটা অস্থির করে নিছে, দেশ নিয়ে ভাবার সময় তো পাইতেছেন না। শ্যাম রাখি না কুল রাখি, এমন অবস্থা কইরা দিছে আপনার নিজের দলের লোকেরাই আপনাদেরকে। হ্যাঁ, আপনাদেরকে বিপদে ফেলছে আপনার দলের লোকেরা, অন্য দল কিন্তু আপনাদেরকে বিপদে ফেলে নাই। নরসিংদীতে একজন পুলিশ অফিসার বলছিল যে আমি যতদিন বেঁচে আছি ততদিন এখানে কোনো চাঁদাবাজি হবে না। এটা বইলেই উনি ক্ষান্ত হন নাই, চাঁদাবাজদেরকে ধরছেও। কিন্তু চাঁদাবাজরা মনে করলো, হায় হায়, এই তো বাইচা থাকলে আমরা চাঁদাবাজি করতে পারুম না। দেখেন 20-25 জন মিলা তাকে রাস্তায় আক্রমণ করলো। সেই পুলিশ অফিসারকে লাঠি দিয়া পিটায়া মাথা টাথা ফাটায়া দিল ভাই। নরসিংদীর এই চাঁদাবাজরা কোন দলের আমি জানি না, চাঁদাবাজদের আবার দল আছে কিনা জানি না। তবে এই মুহূর্তে নরসিংদীর এই ঘটনাটা প্রমাণ কইরা দেয়, এই চাঁদাবাজরা যাদের শেল্টারে আছে, তারা যদি কোনো কারণে ক্ষমতায় আসে ভাই, তাহলে কাউকেই মানবে না। যারা পুলিশকেই মানে না, তারা আপনাকে আমাকে মানবে? মানবে না। আমি মাঝে মাঝে ভাবি, আচ্ছা, কোনো কারণে যদি জামাত ইসলাম নামে একটা দল না থাকতো এই দেশে, আর আওয়ামী লীগ যেভাবে পালায় চলে গেছে, তার মানে ক্ষমতায় কারা আসতো? এই বড় দলটা আসতো। আর এই বড় দলটা আইসা কি ভালো কাজ করবে? ওনারা গত 14 মাসে এমন কি ভালো কাজ দেখাইতে পারছে আমাদেরকে, যা দিয়ে আমরা বুঝা নেবো যে হ্যাঁ, এদের হাতেই আমরা নিরাপদ, দেশটা এদের কাছেই নিরাপদ? এরকম কোনো কিছু প্রমাণ পাইছেন কি? যার জন্য ভাবি মাঝে মাঝে জামাত ইসলাম নামে দলটা যদি না থাকতো, আমাদের ভাগ্যে কি থাকতো জানি না। জানি না বলবো কেন, হ্যাঁ জানি তো, শেখ হাসিনা আবার ফেরত চলে আসতো এবং পার্শ্ববর্তী দেশের ওনারা শেখ হাসিনাকে আবার সসম্মানে ফিরিয়ে দিত। গেছিল হেলিকপ্টারে, আসতো বুঝছেন প্লেনে, এবং জেট বিমান চারটা পাহারা দিয়ে নিয়ে আইসা এই বিমানবন্দরে নামায় দিয়ে যাইতো এবং ওনাদেরই আর্মি চারিদিকে ঘিরা থাকতো, ওনার সিকিউরিটি গার্ড। এইভাবে আবার দেশের মধ্যে এন্ট্রি নিত, কনফার্ম থাকেন এন্ট্রি নিত। যাই হোক, উনার কথা যখন মুখেই আসলো, উনার ব্যাপারে একটা নিউজ দিয়ে আপনাদেরকে বিদায় নিব।
উনার মুখে টেপ লাগানো হচ্ছে, উনি আর আগের মতো অডিও কলে আমাদেরকে অস্থির করতে পারবে না। এরকম একটা কথা শোনা যাচ্ছে, শেখ হাসিনাকে ভারত আর বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে দিবে না। এবং ওনারা স্পষ্ট ভাষায় জানাইছে, বাংলাদেশ থেকে যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে ওনারা বন্ধুত্ব করবে। তার মানে জামাত আসুক আর বিএনপি আসুক, যে দলই আসুক, দুই দলের এক দল তো আসবেই ক্ষমতায়, ওদের সঙ্গেই ওনারা বন্ধুত্ব করবে। আপাতত শেখ হাসিনার মুখে টেপ লাগানো হয়েছে, কিন্তু আমি এটা বিশ্বাস করতে চাই না। হ্যাঁ, শেখ হাসিনার মুখে কেউ টেপ লাগাইতে পারবে এটা আমি বিশ্বাস করতে চাই না। উনি আরো কথা বলবে, কথা বইলেই যাবে, উনাকে থামানো যাবে না। আর শেখ হাসিনার কথা বলার অধিকার যদি আপনি কাইরা নেন, উনি বেশি দিন টিকবে না। কারণ কি জানেন, এই যে টুকটাক কথা বইলা উনার দলের ছেলেপেলের সঙ্গে, সবার সঙ্গেই কথা বলে, কে মেথর কে অফিসার কিচ্ছু মানে না, সবার সঙ্গেই কথা বলে। ওই কথা বইলা একটু শান্তি পায়। উনি মনে করে ওনার দলের লোকেরা একদিন ওনাকে এই দেশে নিয়ে আসবে, এই স্বপ্নটা উনি দেখাই কিন্তু বাইচা আছে। এখন ওই স্বপ্নটা যদি কাইরা নেন, মানে কথা বলার অধিকার যদি কাইরা নেন, বেশি দিন টিকবে না ভাই, বেশি দিন টিকবে না। আমি মনে করি উনি কথা বইলা যাক, উনার এই কথাতে আমাদের দেশের যে চরম ক্ষতি হয়ে যাইতাছে, এমন কিছু কি হয়েছে? না, হয় নাই। বরঞ্চ আমরা বুঝতে পারতাছি, হায় হায়, কার অধীনে ছিলাম আমরা 16 বছর। বরঞ্চ আমরা বুঝতে পারতাছি আওয়ামী লীগ কেমন দল। উনি যত কথা বলবে ততই মানুষ বেশি বুঝতে পারবে যে আওয়ামী লীগ দলটা কেমন, কতটা হিংস্র, কতটা নিষ্ঠুর এই আওয়ামী লীগ। যার জন্য বললাম উনি কথা বলুক, উনার এই কথা বলার অধিকার কাইরা নিয়েন না ইউনূস স্যার, কথা বলতে দেন। ডক্টর ইউনূস স্যার অনেক আগেই বলছিল যে উনি আপনাদের দেশে থাকুক, কোনো অসুবিধা নাই, খালি উনার মুখটা বন্ধ রাখতে বলেন। সেই কথা উনারা মাইনা নিল 13-14 মাস পরে। তার মানে কি জানেন, ভারতও বুঝতে পারতেছে যে আমরা যেটা চাইছিলাম সেটা হবে না। ভারতের প্রেসক্রিপশনে যে ওষুধগুলো আমরা খাইতাম এখানে, এখন আমাদের ফার্মেসিতে ওই ওষুধগুলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর কেউ ওই ওষুধটা খাবে না, ওই ট্যাবলেট খাওয়াইতে পারবেন না। এটা ভারত বুঝা ফেলাইছে যে বাংলাদেশে জামাত ইসলাম নামে একটি দল সামনে চলে আসছে এবং ওরাই ক্ষমতায় যাইতে পারে, এরকম ভাবনাও তাদের মধ্যে আসছে। কিন্তু এই ভাবনা শুধু ওনাদের মনে না, আমাদের এই জনগণের মনের মধ্যে জায়গা উঠছে, একটা নতুন স্বপ্ন জায়গা উঠছে। আর এই স্বপ্নটা মনের ভিতরে লাড্ডু ফুটাইতেছে কারা জানেন? জামাতে ইসলাম। জামাতে ইসলামের চাল চলন, কথাবার্তা, বক্তব্য সবকিছু জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, যার জন্য মনের মধ্যে লাড্ডু ফুটতেছে যে না ভাই, আর যাই হোক দেশ ভালোর দিকেই যাচ্ছে, একটা কিছু ভালো হইতেই হবে। ধরে নেন জামাত ইসলাম ক্ষমতায় গেল না, বিরোধী দলে তো থাকবে। বিরোধী দলে থাকা মানে কি জানেন? একজন বড় পাহারাদার পাঠাইলাম আমরা সংসদে দেশকে পাহারা দেওয়ার জন্য। মানুষ কিন্তু এখন অনেক হুঁশিয়ার। একটা সরকারের পতন ঘটাইবার জন্য এই সোশ্যাল মিডিয়া এনাফ। নেপালে কি হয়েছে ভাই? নেপালে একটা স্ট্যাটাস নিয়েই কিন্তু, এই সোশ্যাল মিডিয়ার একটা স্ট্যাটাস নিয়েই সরকারের পতন হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, আমরা সবাই কিন্তু এখন এই দেশের পাহারাদার। ভাই ব্রাদার, শুধু রাজনীতি যারা করবে তারাই এই দেশের পাহারাদার হবে। আমরা কি ধনচা? আমরা হইলাম বড় পাহারাদার, এটা মাথায় রাখেন। সবাই সজাগ থাকবেন। আমাদের সবচেয়ে বড় শক্তি, বড় হাতিয়ার কি জানেন? এই সোশ্যাল মিডিয়া। আমরাও এই দেশের পাহারাদার হইতে চাই, আপনারাও এই দেশের সবাই পাহারাদার। সবাই চোখ কান খোলা রাখবেন। এই দেশকে আর অন্ধকারে নিয়ে যাওয়া যাবে না, এই দেশকে আর অন্ধকারে ঠেলা দেওয়া যাবে না। এই নভেম্বরেই চাই জুলাই সনদপত্রের ঘোষণা। এই জুলাই সনদপত্রের ঘোষণার সঙ্গে সঙ্গে ভাই আমরা আলোর সন্ধান পাবো। যতক্ষণ জুলাই সনদপত্র না আসবে ততক্ষণ ধইরা নিবেন আমরা অন্ধকারে আছি, আলোর অপেক্ষায় রইলাম। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।